ওরে দেহ খাঁচার ও চিন পাখি, ওরে দেহ খাঁচার ও চিন পাখি, উইরা যেদি যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে, মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। বরুই ফাটার গরম জলে গুসল করাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। চারজনে চার কাঁধে কইরা জানাজার মাঠে নিব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। আরে কবর দেশে নামাই দিয়া জন্মের ফাঁকি দিব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। আয় রাব্বুল আলামিন আল্লাহ, কুমিল্লা মুরাদনগর আল্লাহ বাঙ্গরা বলিগড় উত্তরপাড়া রহমত আলী পাগলার স্মরণে ও কবলবাসীর আত্মার মাগফিরাতের কামনায় ষষ্ঠম ওয়াজুদুয়ার মাহফিলে আল্লাহ তুমি তাকায়া দেখো আল্লাহ মাবুদ পায় আড়াই তিন ঘন্টা হয়ে গেল, আল্লাহ একটা বাবা উঠে গেল না, চলে গেল না, আমার একটা যুবক ভাই উঠে গেল না, চলে গেল না। এই যুবকগুলা ঘুমানোর কথা, এই মুরব্বী বাবারা ঘুমাইবার কথা, আরামের ঘুম হারাম কইরা দিয়া আমার যুবকরা, বুড়া বুড়া আব্বার, আমার মুরব্বী বাবারা, পর্দার আড়ালের আমার কত মা বইনেরা, আল্লাহ রহমত আলী পাগলার স্মরণের মাহফিলে হাজির হয়ে গেছে। আল্লাহ আজকের এই বলিগড়ের মাহফিল তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর কইরা লাও। রাব্বুল আলামিন মেহেরবানি করে আজকের এই মাহফিলের সভাপতি হাজী মোহাম্মদ জব্বার পুলিশের হায়াতে বরকত দান করিয়া দিও। জনাব মোহাম্মদ মনির হোসেন সাহেবের হায়াতে বরকত দান করিয়া দিও। জনাব মোহাম্মদ গোলাম কিবরিয়া সরকার প্রধান অতিথি অসুস্থ, আল্লাহ দোয়া চেয়েছেন, আমার গোলাম কিবরিয়া সরকারের হায়াতে বরকত দান করিয়া দিও। আল্লাহ জনাব মোহাম্মদ লিমান সরকার সাহেবের হায়াতে বরকত দান করিয়া দিও। ইঞ্জিনিয়ার মোহাম্মদ উবাইদুল হকের হায়াতে বরকত দান করিয়া দিও। আল্লাহ প্রধান আকর্ষণ মুফতি মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজি সাহেবের হায়াতে বরকত দান করো। আল্লাহ মোহাম্মদ ইসমাইল হোসেন সিরাজি সাহেবের হায়াতে বরকত দান করিয়া দিও। প্রফেসর মোহাম্মদ এনামুল হক সাহেবের হায়াতে বরকত দান করিয়া দিও। মোহাম্মদ আলমগীর হোসেন সাহেবের হায়াতে বরকত দান করিয়া দিও। মোহাম্মদ সোলেমান সাহেবের হায়াতে বরকত দান করিয়া দিও। রফিকুল ইসলাম সাহেবের হায়াতে বরকত দান করিয়া দিও। মোহাম্মদ মন মিয়া সাহেবের হায়াতে বরকত দান করিয়া দিও। মোহাম্মদ কাদির মোল্লা সাহেবের হায়াতে বরকত দান করিয়া দিও। আল্লাহ রফিকুল ইসলাম কন্ট্রাক্টরের হায়াতে বরকত দান করিয়া দিও। জনাব মোহাম্মদ আতাউর রহমান রিপন সাহেবের হায়াতে বরকত দান করিয়া দিও। জনাব মোহাম্মদ আক্কাস আলী সাহেবের হায়াতে বরকত দান করিয়া দিও। আল্লাহ মোহাম্মদ শামসু মিয়ার হায়াতে বরকত দান করিয়া দিও। মোহাম্মদ জাহির সাইদ মিয়ার হায়াতে বরকত দান করিয়া দিও। মোবারক হোসেন সাহেবের হায়াতে বরকত দান করিয়া দিও। মোহাম্মদ হোসেন মিয়ার হায়াতে বরকত দান করিয়া দিও। আর জাহাঙ্গীর আলম সাহেবের হায়াতে বরকত দান করিয়া দিও। বাবুল মিয়ার হায়াতে বরকত দান করিয়া দিও। আল্লাহ মোহাম্মদ রফিক মিয়ার হায়াতে বরকত দান করিয়া দিও। সেলিম মিয়ার হায়াতে বরকত দান করিয়া দিও। মুসলিম মিয়ার হায়াতে বরকত দান করিয়া দিও। লিটন লিটন কন্ট্রাক্টর সাহেবের হায়াতে বরকত দান করিয়া দিও। মাহফিল কমিটির হায়াতে বরকত দান করিয়া দিও। মোহাম্মদ লুকমান হেকিম সাহেবের হায়াতে বরকত দান করিয়া দিও। আল্লাহ রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ খাদেম মৃত মোহাম্মদ আল্লাহ মুর্তজা আলী আল্লাহ খাদেম রব্বুল আলামিন উনার আল্লাহ উনার কবরটা জান্নাতের বাগান বানাইয়া দিও। আল্লাহ উনি কবরে কি হালতে কি অবস্থায় আছে জানি না, আল্লাহ মায়া কইরা দয়া কইরা উনার কবরটার এই মুহূর্তে তুমি জান্নাতের বাগান বানাইয়া দিও। আল্লাহ রব্বুল আলামিন আলহাজ গোলাম কিবরিয়া সরকার দোয়া চেয়েছেন, আল্লাহ মেহেরবানি করে যে আশা যেই মাস মনের মাকাসাত নিয়ে দোয়া চেয়েছেন, মনের মাকাসাত পূরণ করিয়া দিয়েন। লিমান সরকার সাহেব দোয়া চেয়েছেন, আল্লাহ জুয়েল সরকার সাহেব দোয়া চেয়েছেন, আল্লাহ শামসুল আলম সাহেব দোয়া চেয়েছেন, আল্লাহ খাদেম মুর্তজ আলী সাহেব দোয়া চেয়েছেন, আব্বার জন্য, আম্মার জন্য, দাদার জন্য, দাদির জন্য। আমি জানি না রে এই বলিগড়ের জমিনে কার জানি আব্বা অন্ধকার কবর শুয়ে রইছে। আব্বা আম্মার কবরে আর আযাব দি কন্যা, আব্বা আম্মার কবর, দাদা দাদির কবরে আর আযাব দি, আমরা নানা নানির কবরে আর আযাব দি। আয় রব্বুল আলামিন, জানি না কার জানি আম্মার কথা মনে হয়ে গেছে। ও এই মাঘ মায়া শীতে মা দুঃখিনী কত কষ্ট করছে, সন্তান রে বুকের মধ্যে লইয়া মা দুঃখিনী প্রস্রাব করা জায়গায় বিছানার মধ্যে ঘুমায়া ঘুমায়া মা দুঃখিনী রাত্রটা পার কইরা দিছে। ও এমন মায়ের কবরে তুমি মাবুদার আযাব দিও না। ওই আমি যেদিকে তাকাই আমার মায়ের ছবি ছাড়া অন্য কিছু দেখি না, মায়ের মতো না। হায় হায়, ছেলে যখন যায় বিদেশে মায়ের চোখের পানি বাহালির ভিজে গো, আর সেই মায়ের কষ্ট দিলে আল্লাহ তাআলা সহে না, মায়ের মতো না। বলে গোরের বাবা কত গোসল ফুসকুনির পানিতে সাঁতরাইয়া সাঁতরাইয়া এমন একদিন আসবো বাবা দিবে গোসল বাড়ির উঠানে মশারি টাঙ্গাইয়া। কত গোসল করলা রে বাবা ঝর্ণার পানিতে ঘুরিয়া ঘুরিয়া, এমন একদিন আসবে গোসল দিবে নাকে কানে তুলা লাগাইয়া। ছোট্ট ছেলেটা পাশে বসে বসে আব্বা আব্বা কয়া কাঁদবে, ও জবাব দেওয়ার কোনো ক্ষমতা থাকবে না। এ বলিগরের বাবা ঘুমাইবা ঘুমাইবা ঘুমাইবা, এমন ঘুম ঘুমাইবি রে আর কেউই তোমারে ডাকে দিবে না। আল্লাহ মেহেরবানি করে আমার তালুই, আল্লাহ আমার মা ওই কবরে কবরটা জান্নাতের বাগান বানাইয়া দিও, আমার তালুর হায়াতে বরকত দান করিয়া দিও। আল্লাহ আমার ভাই মনির হোসেন সাহেব, আল্লাহ তার হায়াতে বরকত দান করিয়া দিও। রাব্বুল আমিন রাশেদ আল্লাহ বিদেশের বাড়িতে আছে, আল্লাহ তার কামাই রুজির মধ্যে বরকত দান করিয়া দিও। আমার অনেক মা বোনেরা প্যান্ডেল ভরা মানুষ, আমার প্রত্যেকটা মায়েদের হায়াতে বরকত দান করিয়া দিও, রাবিয়া বসরির দরজা নসিব করিয়া দিও। আল্লাহ মেহেরবানি করে এই মাহফিলে যারা যেমনে দান করছে, পাঁচ হাজার, এক হাজার, দশ হাজার, তিন হাজার, যে যেমনে দান করছে ও সকলের দানের হাদিয়া তুমি মাওলা মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করিয়া নিও আল্লাহ। আল্লাহ বুড়িচং থানা আমার পয়াত কেন্দ্রীয় জামে মসজিদের আল্লাহ কেশিয়ার শামীম ভাই, তার আব্বা অসুস্থ, সাফায় আজেলা কামেলা নসিব করিয়া দিও। মা অসুস্থ, সাফা করে দিও। কাশেম খন্দকার, তার মা বাবার কবর জান্নাতের বাগান বানিয়ে দিও। আল্লাহ মেহেরবানি করে আমার যুবকরা এখানে আসছেন, আল্লাহ প্রত্যেকটা যুবকদের হায়াতে বরকত দান করিয়া দিও। আল্লাহ Gm Sunni Media এই ওয়াজটা সারা বিশ্বে দেখাবে, আমার কত বিদেশি পোলা পায় এই ক্যাসেটটা দেখবে। আল্লাহ আমার বিদেশিদের হায়াতে বরকত দান করো, আল্লাহ বিদেশিদের কামাই রুজিতে বরকত দান করো। বিদেশে বিরাজ্যে যারো আল্লাহ সন্তান মারা যায়, পশু পাখি না জানিতে আগে জানে মা। ধনী গরিব হইতে পারি আল্লাহ আমরা মনে গরিব না, আমরা ঋণী লইয়া যাইবা সোনার মদিনা। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আরো অনেকে দোয়া চেয়েছেন, সকলের নাম আর নিতে পারলাম না। যারা দোয়া চেয়েছেন আর দোয়া চাইবেন, আল্লাহ সবাইকে তুমি রহমতের হাতে কবুল আর মঞ্জুর করিয়া নিও। এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রাখিও। আল্লাহ আমার এই পলাফাইনগুলা পরে বসে আছে, আল্লাহ আমার ভাইয়েরা যে কর্ম করে অনেকে বেকার, হুজুর বিদেশে যাব, পাসপোর্ট করছি, আল্লাহ ভিসা লাগে না, যাইতে পারি না, আল্লাহ যাওয়ার মতন আমার এই প্রত্যেকটা বলিগড়ের যুবকদেরকে যার যার গন্তব্যস্থানে কর্মরত অবস্থায় তুমি কবুল আর মঞ্জুর করিয়া নিও। অনেক মহিলাদের বাচ্চা কাচ্চা হয় না, দাম্পত্য জীবনে সুখের চাদর বিছাইয়া দিও আল্লাহ। রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা, কামা রব্বায়ানি সগীরা। সামিয়ম বাসির নামে তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ গফুর রাহিম নামে তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ গফুর রাহিম নামে তোমার আল্লাহ হো আল্লাহ। চান্দিনা আল্লাহ মাদাইয়া বাজার দুই তিন দিন আগে আগুন লাগিয়া পুইরা ছাই ছাই হয়ে গেছে। আল্লাহ আমি লাইভটা দেখে আমার কলজাটার মধ্যে আগুন লেগে গেছে। আল্লাহ মাদাইয়া বাজার আগুন লেগে যেমনি ফুরে ছাই ছাই হয়েছে, আমরা আর কত জাহান্নামে এই কত দুনিয়ার আগুন দিয়া, কারেন্টের আগুন দিয়া আল্লাহ তুমি আমাদেরকে আর কত ক্ষয়ক্ষতি করবা। আমার বাংলাদেশ শেষ হয়ে গেছে, পুড়তে পুড়তে ছাই ছাই হয়ে গেছে। আল্লাহ আমার এই বাংলাদেশের উপরে রহম নাজিল করো। আল্লাহ বাংলাদেশে প্রত্যেকটা মুসলমানদেরকে যার যার জায়গায় সবাইকে তুমি সহি সালামতে বাঁচাইয়া রাখো আল্লাহ। আয় রাব্বুল আলামিন, মরে যায় কোনো দুঃখ নাই, বেঈমান বানায়া কবরে শোয়, মরে যায় কোনো দুঃখ নাই, বেগুনাহ মাসুম না বানায়া কবরের ডাক দিও না। আয় রাব্বুল আলামিন, মরে যায় কোনো দুঃখ নাই, যার যার পীর মুর্শিদ কেবলা কৌশিলা করে আমার দয়াল নবী মায়ার নবী জিন্দা নবীজির চেহারা মুবারক দেখায়া দেখায়া জবানে জারি করে দিও কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।